নমস্কার বন্ধুরা, স্বাগতম sompama Jibasutra চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব আমাশা রোগের কারণ ও তার প্রকৃতি এবং ঘরোয়া আয়ুর্বেদিক উপায়ে কিভাবে এই রোগের চিকিৎসা করা যায়। চলুন শুরু করি। আমাশা রোগ কি? আমাশা হলো হজমের গণ্ডগোল, অপচয় এবং অন্ত্রের প্রদাহজনিত একটি সাধারণ রোগ। এই রোগে পেটে ব্যথা, অল্প অল্প করে বারবার পায়খানা, পাতলা পায়খানা, জ্বর এসব সমস্যা দেখা যায়। চিকিৎসার পাঁচটি ঘরোয়া উপায় বললাম, যেটা সুবিধা হবে সেটাই ব্যবহার করবে। এক, এক বৎসরের অনধিক বয়স্ক তেঁতুল চারা মূল দু আনা থেকে চার আনা মাত্রায় ঘোলের সঙ্গে বেটে দিনে তিন বা চারবার সেবন করুন। দুই, আমরুলের রস কুড়ি গ্রাম মাত্রায় তিনশো কুড়ি গ্রাম জলে সিদ্ধ করে আশি গ্রাম থাকতে ছেঁকে সেই কাত পান করুন। তিন নম্বর, কচি ডালিমের রস, পানের রস, কালা কর্পূরের রস এবং কুরচি ছালের রস সমপরিমাণ একত্রে মিশিয়ে সেবন করুন। চার, কচি বেলপোড়া শস্য কুড়ি গ্রাম, আখের গুড় দশ গ্রাম, পিপুল ও শুঁঠের চূর্ণ চার আনা এবং অল্প তিলের তেল একত্রে মিশিয়ে সেবন করুন। পাঁচ ও শেষ উপায়, শ্বেত ধুনাচূর্ণ ও চিনি সমভাগে মিশ্রিত করে এক আনা মাত্রায় সেবন করলে আমাশা রোগ আস্তে আস্তে কমে যাবে। এগুলির মধ্যে ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান। বিশেষ সতর্কতা, অতিরিক্ত মাত্রায় কোনো ভেষজ সেবন করা উচিত নয়। পাঁচ বছরের নিচে বাচ্চাদের এই চিকিৎসা দেওয়া যাবে না। গুরুতর অবস্থায় অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন।